প্রায় পঁচিশ বছর আগে জাপানে একটি অদ্ভুত ঘটনা ঘটে। দেশটির বিজ্ঞানীরা একটি নির্দিষ্ট দ্বীপে কিছু বেজি ছেড়ে এসেছিলেন, যা তখন সবাইকে হতবাক করে দিয়েছিল। বেজির মতো একটি ছোট প্রাণী সেইবার পুরো জাপানকে নাড়িয়ে দিয়েছিল। এমনকি পুরো জাপানের মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছিল এই বেজির দল। অথচ মজার বিষয় হলো, জাপানিরাই তাদের শান্তির জন্য আমাদের দেশ থেকে বেজি নিয়ে গিয়েছিল। আর পঁচিশ বছরের মধ্যে সেই বেজি জাপানের অবস্থা এতটাই করুণ করে দিয়েছে যে জাপানের মানুষ কখনোই তা ভুলতে পারবে না। জাপানের ওকিনাওয়া এবং আশপাশের দ্বীপগুলোতে তখন বেশ পরিচিত এক বিষাক্ত সাপের প্রজাতি ছিল, যার নাম হলো হাবূ সাপ। এই সাপগুলোর বিষ খুবই শক্তিশালী এবং এরা অত্যন্ত আক্রমণাত্মক। বছরের পর বছর এই সাপের কামড়ে বহু মানুষ মারা গেছে এবং বহু গৃহপালিত পশুও প্রাণ হারিয়েছে। এই সাপের প্রাদুর্ভাব এতটাই বেড়ে গিয়েছিল যে প্রতি বছর প্রায় তিনশো থেকে চারশো মানুষ এর কবলে পড়ত, যার ফলে অনেকে স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়েছিল। মানুষের এই আতঙ্ক দূর করতে উনিশশো উনআশি সালে বিজ্ঞানীরা এই সাপটিকে তাড়ানোর জন্য দক্ষিণ এশিয়া থেকে বেজি নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন, কারণ বেজি সাপের শত্রু। স্তন্যপায়ী এই প্রাণীটি তার ক্ষিপ্রতা এবং বুদ্ধিমত্তার জন্য পরিচিত। তাই সেই দ্বীপের স্থানীয় কর্তৃপক্ষ আমাদের উপমহাদেশীয় বেজি নিয়ে গিয়ে তাদের দ্বীপে ছেড়ে দেয়। তাদের ধারণা ছিল এই মঙ্গুজগুলো হয়তো সাপ থেকে তাদের রক্ষা করবে, তবে তা তো হলোই না, উল্টো দেখা গেল তার বিপরীত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলবো না। বেজি এবং হাবূ সাপকে কখনো একসঙ্গে দেখাই যায়নি। সাপ নিশাচর প্রাণী, আর মঙ্গুজরা বের হতো শিকারের জন্য দিনের বেলায়। ফলে মঙ্গুজের শত্রু হয়ে উঠল প্রকৃতির অন্যান্য নিরীহ প্রাণী। সাপ আর ইঁদুর তো ধরা হলোই না, বরং প্রকৃতির উপকারী প্রাণীগুলোকে তারা শিকার করতে আরম্ভ করলো। সেই দ্বীপের জীববৈচিত্র্যে ধস নেমে পড়ল। মঙ্গুজ বা বেজির সবচেয়ে বড় শিকার হয়েছিল খরগোশ। এখন আর সেই দ্বীপে খরগোশের কোনো অস্তিত্বই নেই। তখন সেই অধিবাসীরা বুঝতে শুরু করলো যে মঙ্গুজ সাপ মারছে না, বরং দ্বীপের প্রয়োজনীয় প্রাণীদেরই মেরে ফেলছে। শুরু হলো অন্য একটি লড়াই। দুই হাজার সালে মঙ্গুজ ধরার জন্য মানুষ ফাঁদ পাতল, বিষাক্ত খাবার ছড়ালো, এমনকি কুকুর দিয়েও মঙ্গুজ ধরা শুরু করলো। জাপানি সরকার অবশেষে এই বিপদের গুরুত্ব বুঝতে পেরে দুই হাজার সালে অপারেশন মঙ্গুজ মুক্ত ঘোষণা করে। ব্যাপারটা খুবই অদ্ভুত, তাই না? দ্বীপে বিশাল অভিযান শুরু হয়। প্রায় কয়েক বছর ধরে অভিযান এভাবেই চলতে থাকে। অবশেষে প্রায় পঁচিশ বছর অভিযান শেষে দুই হাজার আঠারো সালে জাপান সরকার ঘোষণা দেয় যে আমামি ওশিমা দ্বীপ এখন মঙ্গুজ মুক্ত। পঁচিশ বছর পর মানুষ বেজির সঙ্গে লড়ে জয়ী হয়েছে ঠিকই, তবে বেজির দল দ্বীপটার যে ক্ষতি করেছে তার ক্ষতিপূরণ সম্ভব ছিল না। পনেরোটি স্থানীয় প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে গেছে এবং দ্বীপটি তার ভারসাম্য ফিরে পায়নি। এই ঘটনা থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, প্রকৃতির সঙ্গে খেলা করলে তার ফলাফল ভয়াবহ হতে পারে।